আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস গুলো, এগুলো এখানে তিনটাই হলো এক হাজার পঞ্চাশ বি আইপিএস। আইপিএস গুলো দেখেন কিরকম ফিনিশিং দিয়ে আইপিএস গুলো তৈরি করা, আর এই বডি গুলা দেখতে পাচ্ছেন কত হেভি। আসলে সর্বোচ্চ ভালো মানের আইপিএস গুলো তৈরি করার চেষ্টা করতেছি আমরা, যতটুকু পারি করতেছি। এগুলো আসলে আইপিএস তৈরি করার ক্ষেত্রে আমরা কোনো ধরনের ছাড় দিচ্ছি না, কোনো নর্মাল কোনো কিছু আইপিএস গুলোর মধ্যে ব্যবহার করতেছি না, সবগুলা ভালো মানের পার্টস এবং সবকিছু ভালো দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের আইপিএস গুলোর ফিনিশিংটা যদি আপনারা একটু দেখেন, প্রত্যেকটা আইপিএস কিন্তু যে এইরকম ক্যাটাগরির দেখতে পাচ্ছেন। এটার কিছু কাজ ক্যালিব্রেশন বাকি আছে। আসলে অনেকে মনে করেন যে আইপিএস গুলোর দাম মনে হয় অনেক বেশি হয়ে গেছে। আসলে যারা এগুলো আইপিএস তৈরি করতেছে তারাই আসলে বলতে পারবে যে একটা আইপিএস তৈরি করতে আসলে কত টাকা খরচ হয় আর আমরা কতটুকুই বা লাভ করতেছি। আপনারা যারা আইপিএস গুলো সংগ্রহ করতে চান নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো নিতে পারবেন। আইপিএস গুলো হাতে পাওয়ার পর চেক করে দেখে তারপরে মূল্য পরিশোধ করার কিন্তু ব্যবস্থা আছে। আর যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমার গুলো তিন ইঞ্চি ফিটনেস ববিং এবং সোয়া পাঁচের কোর, প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম। এবং আমাদের আইপিএস গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ট্রান্সফরমার। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তামা ট্রান্সফরমার। এখানে বারো নম্বরে তিনটা তার ব্যবহার করছি এসি ডিসি সাইডে, এবং এসি সাইডে আমরা উনিশ নম্বরের তার ব্যবহার করছি। প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমে। এগুলোর পাশাপাশি আমাদের আইপিএস গুলোর মধ্যে কিন্তু আপনারা জানেন ইউপিএস এবং আইপিএস মোড করার অপশন আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার অপশন আছে, এবং খুবই গুরুত্বপূর্ণ যেটা চার্জিং হাই এবং লো করার সিস্টেম আছে। যখন অতিরিক্ত অতিরিক্ত লোডশেডিং পড়বে তখন কিন্তু আপনাদের আইপিএস গুলো চাইলেই একটু বেশি এম্পিয়ারে চার্জ করতে পারবেন। এই ব্যবস্থা কিন্তু আমরা এই আইপিএস গুলোর মধ্যে রাখছি। আর এগুলার মেন এসির মধ্যে কিন্তু আমরা ফিউজ ব্যবহার করছি, যাতে মেন এসিতে যদি কোনো কারণে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে ফিউজ কেটে যাবে। এবং আউটপুটে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করছি, ওভারলোড সার্কিট ব্রেকার। যদি কোনো কারণে আউটপুটে কোনো শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে সার্কিটেও প্রোটেকশন আছে এবং আউটপুটেও আলাদা কিন্তু ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি। ব্রেকারটা উঠে উঠে যাবে এবং চাপ দেওয়ার পর এটা কিন্তু আগের অবস্থানে চলে যাবে। আর আমাদের বডিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি বডি, এগুলো কিন্তু নর্মাল বাজারের কোনো বডি না, এটা আমাদের নিজস্ব অর্ডার দেওয়া বডি। আর আমাদের আইপিএস এর ব্র্যান্ডটা হলো safety first pure sine wave I P S. আমরা সব সময় চেষ্টা করি একটা আইপিএস যাতে দীর্ঘদিন যেহেতু একটা কাস্টমার ব্যবহার করতে পারে, ওইভাবে কিন্তু আমরা আইপিএস গুলো তৈরি করি। আর আমাদের এক হাজার পঞ্চাশ বি আইপিএস গুলোর বর্তমান দাম আছে দশ হাজার দুইশো টাকা। দশ হাজার দুইশো টাকার মধ্যে এক হাজার পঞ্চাশ বি আপনারা আইপিএস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের আইপিএস। আর আমাদের প্রত্যেকটা আইপিএস এর মধ্যে কিন্তু জিএলসি পিসিবি ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইপিএস এ কিন্তু আমরা জিএলসি পিসিবি ব্যবহার করছি এবং ফোর স্টেজ চার্জিং সিস্টেম। এই সার্কিটগুলো কিন্তু খুবই ভালো মানের এবং উন্নত মানের এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন। যারা আইপিএস গুলো নিবেন ভাবতেছেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। আইপিএস গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো মুহূর্তে অর্ডার করলে আপনারা অতি দ্রুত কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে আইপিএস গুলো অর্ডার করলে সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আপনাদের হাতে আইপিএস গুলো পৌঁছে যাবে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আইপিএস গুলো দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। এগুলো অর্ডার করার পর সর্বোচ্চ একদিন সময় লাগে, একদিন বা দুই দিনের মধ্যে কিন্তু আইপিএস গুলো আপনাদের হাতে চলে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো যেরকম দেখতেছেন প্রত্যেকটা আইপিএস কিন্তু একই সিস্টেমে থাকে। অনেকে অর্ডার করে বলেন ভাই আইপিএস গুলা কি আসলে হান্ড্রেড পার্সেন্ট তামার কিনা। এগুলো কিন্তু যখন আমরা ট্রান্সফরমার গুলো তৈরি করছি তখনও কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যেগুলোর মধ্যে তামার তার ইনসুলেশন উঠানোর জন্য মেডিসিন দিয়ে রাখছিলাম যে তামার কিনা এটা দেখাইছিলাম। পরে এগুলো আমরা হিট প্রুফ টিউবগুলো ব্যবহার করছি। এগুলো নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইপিএস কিন্তু একই ক্যাটাগরির। এগুলো আইপিএস এর মধ্যে কিন্তু আলাদা স্পেশাল ভাবে কোনো কিছু কাজ করার প্রয়োজন নাই, প্রত্যেকটা আইপিএস আমরা স্পেশাল ভাবে কিন্তু তৈরি করছি। এটা আসলে কোন আইপিএস কোন কাস্টমার নিবে, কারোর জন্য একটু ভালো করে বা কারোর জন্য একটু মন্দ করে তৈরি করবো এরকম কিন্তু না। প্রত্যেকটা আইপিএস কিন্তু আমরা অনেক সুন্দর করে এবং ভালোভাবে চেক করে টেস্ট করে যে নিবে তার কাছে কিন্তু পাঠিয়ে থাকি। এবং প্রত্যেকটা আইপিএস এর মধ্যে একই ধরনের পার্টস ব্যবহার করি এবং সব সবগুলো পার্টসই ভালো মানের ব্যবহার করি। দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি আইপিএস। আপনারা বাজারে তুলনামূলক যদি হিসাব করেন দেখবেন যে এইরকম কোয়ালিটির আইপিএস এইরকম রেটের মধ্যে আসলে কেউ দিচ্ছে কিনা। এগুলো দেখার পর যদি আপনাদের মনে হয় যে আমাদের কাছ থেকে আইপিএস গুলো আপনার নিলে ভালো হবে তাহলে অর্ডার করতে পারবেন। আর যদি অনেকে মনে করেন যে আইপিএস অর্ডার দিলে যে অর্ডার কনফার্ম করার জন্য যে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, এটা আসলে মাইর যাবে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা অনেকের মানুষের মধ্যে থাকে। তাদেরকে বলবো আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন এবং আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন। দেখার পর যদি মনে হয় যে অর্ডার দিলে আপনারা নিশ্চিন্তে আইপিএস গুলো পাবেন তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর বর্তমান দাম আছে, আমরা নিচ্ছি দশ হাজার দুইশো টাকা। দশ হাজার দুইশো টাকার মধ্যে আপনারা এরকম আইপিএস গুলো পেয়ে যাবেন। আর আমাদের আইপিএস গুলো কিন্তু দুইটা কালারে হয়, এগুলো হলো সাদা কালার এবং আরেকটা কালার আছে কালো কালার। দুইটা কালারে কিন্তু আমরা আইপিএস গুলো তৈরি করি। আপনাদের যার যে কালার পছন্দ সেই কালার অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।